উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধের সময় জামায়াতে ইসলামী বাংলাদেশের স্বাধীনতার বিপক্ষে অবস্থান নিয়েছিল। বাংলাদেশের স্বাধীনতার দীর্ঘ চুয়ান্ন বছর পর এবারই প্রথম জামায়াতে ইসলামীর নির্দেশে এ দলের ছাত্র সংগঠন Shibir এর থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ ডাকসুতে জয়ী নেতারা এগারোই সেপ্টেম্বর রায়ের বাজারের মুক্তিযুদ্ধের শহীদদের বধ্যভূমি স্মৃতিসৌধে যান। এ ঘটনাকে একাত্তরের স্বাধীনতা যুদ্ধ বিরোধী ভূমিকার বিষয়ে জামায়াতের এত দিনের দলীয় অবস্থান পরিবর্তনের ইঙ্গিত হিসেবে দেখা হচ্ছে। সংশ্লিষ্ট সূত্রের বরাতে বাংলাদেশের একটি জাতীয় গণমাধ্যমে বলা হয়েছে, ভবিষ্যতে এ ধরনের কার্যক্রম আরও দেখা যেতে পারে। জামায়াতের একজন কেন্দ্রীয় নেতা জানান, ক্রমাগত সংস্কারের মধ্য দিয়ে এগোচ্ছে জামায়াত। ডাকসু নির্বাচনে ছাত্র Shibir যে বিপুল বিজয় পেয়েছে, সেখানেও প্রথাগত নিয়ম ভেঙে কিছু সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। ডাকসুর নির্বাচনের সময় ছাত্র Shibir সমর্থিত ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট থেকে
আরআইসিএল টিএমএক্স, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
নবনির্বাচিত ভিপি মোহাম্মদ আবু সাদেক কায়েম জামায়াতের আমির শফিকুর রহমানের কাছে ধর্মীয় এবং নৈতিক বিষয়ে সর্বোচ্চ দায়িত্বশীলতার প্রতিশ্রুতি দিয়ে ভোটের প্রচারের জন্য দল থেকে সুযোগ নেন। ডাকসুর নেতারা জানিয়েছেন, তারা অবদান স্বীকার করেন স্বাধীনতা যুদ্ধ এবং এর পরবর্তী পর্যায়ে বাংলাদেশ গঠন এবং বিনির্মাণে নিয়োজিতদের ভূমিকাকে।
ঐক্যমত্য কমিশন গঠিত হয়েছে তো ঐক্যমতে আনার জন্য।
জামায়াতের দায়িত্বশীল একটি সূত্র জানিয়েছে, জামায়াত এখন মনোযোগী একাত্তরের ভূমিকার জন্য ক্ষমা চাওয়ার বিষয়ে। এ ব্যাপারে শিগগিরই ইতিবাচক সিদ্ধান্ত আসতে পারে। তবে এর জন্য দলটির শীর্ষ নেতৃত্ব সহ সর্বোচ্চ নীতি নির্ধারণী পর্ষদ, কেন্দ্রীয় মজলিসে শুরা উপযুক্ত প্রেক্ষাপট এবং অনুকূল পরিবেশ বিবেচনায় নিচ্ছে। জামায়াতে ইসলামের গুরুত্বপূর্ণ একজন নেতা বলেছেন, কেন্দ্রীয় মজলিসে শুরার একাধিক সভায় ক্ষমা চাওয়ার বিষয়ে আলোচনা হয়েছে, যদিও এ ব্যাপারে জামায়াতের সবাই একমত হননি। এর আগে জামায়াতের দুজন সাবেক কেন্দ্রীয় সহকারী সেক্রেটারি জেনারেল মোহাম্মদ কামারুজ্জামান এবং ব্যারিস্টার আব্দুর রাজ্জাক মুক্তিযুদ্ধের বিরোধিতার জন্য ভুল স্বীকার করে ক্ষমা চাওয়ার কথা বলেছিলেন। এ বিষয়টিকে কেন্দ্র করে আব্দুর রাজ্জাক দলীয় পদ থেকে ইস্তফা পর্যন্ত দিয়েছিলেন। সম্প্রতি তিনি মৃত্যুবরণ করেন। আর কামারুজ্জামান একাত্তরের মানবতা বিরোধী অপরাধের জন্য ফাঁসিতে দণ্ডিত হন। তিনি জামায়াতের তৎকালীন আমিরকে ঢাকার কেন্দ্রীয় কারাগার থেকে লেখা একটি দীর্ঘ চিঠিতে দলের সংস্কারে কিছু পরামর্শ দিয়েছিলেন। এ ঘটনাকে একাত্তরের মুক্তিযুদ্ধ বিরোধী ভূমিকার বিষয়ে জামাতের অবস্থান পরিবর্তন হিসেবে দেখা হয়। ডেস্ক রিপোর্ট, Jaijaidin.